তুলার আঁচা পোকা। লক্ষণ: ডিম থেকে কীড়া বের হয়ে পাতায় একত্রে গাদা করে থাকে এবং পাতার সবুজ অংশ খেয়ে বড় হতে থাকে। এভাবে খাওয়ার ফলে পাতা জালের মতো হয়ে যাওয়া পাতায় অনেক কীড়া দেখতে পাওয়া যায়। কয়েকদিনের মধ্যে এরা খেতে ছড়িয়ে পড়ে এবং বড় বড় ছিদ্র করে পাতা খেয়ে ফেলে। প্রতিকার: কীড়াসহ গাছ থেকে পাতা ছিঁড়ে নিয়ে পা দিয়ে পিষে পোকা মেরে ফেলতে হবে। ছড়িয়ে পড়া বড় কীড়াগুলোকে ধরে ধরে মেরে ফেলতে হবে। এভাবে অতি সহজেই এ পোকা দমন করা যায়। চারা লাগানোর এক সপ্তাহের মধ্যেই জমিতে ফেরোমন ফাঁদ পাততে হবে। ফেরোমন ফাঁদ পাতার পরও যদি আক্রমণের চিহ্ন পরিলক্ষিত হয়, তবে জৈব বালাইনাশক এসএনপিভি প্রতি লিটার পানিতে শূন্য দুই গ্রাম হারে মিশিয়ে দশ দিন পর পর দুই তিনবার স্প্রে করতে হবে। প্রতি সপ্তাহে একবার করে কীড়া নষ্টকারী পরজীবী পোকা ব্রাকন হেবিটর পর্যায়ক্রমিকভাবে অবমুক্তায়িত করলে এই পোকার আক্রমণের হার অনেকাংশে কমে যায়। আক্রমণ বেশি হলে স্পর্শ বিষ যেমন সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক সুপারথ্রিন দশ ইসি বা সিমবুশ দশ ইসি বা ফেনম বা রাইস ইত্যাদি দশ প্রতি দশ লিটার পানির সাথে দশ মিলি হারে মিশিয়ে দশ দিন অন্তর দুই তিনবার গাছে স্প্রে করতে হবে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।